এই ছেলেটি হচ্ছে soZu। নিজের অফিস রুমে যাওয়ার আগেই বুকের ব্যথায় ডুলে পড়ে রাস্তা। তখন অফিস ক্লিনার বেবি আন্টি দেখে দৌড়ে আসে এবং soZuর ব্যাগে ঔষধ আছে কি তা চেক করতে থাকে। ব্যাগে অনেকগুলো টাকা পায়, কিন্তু অফিসের সিসি ক্যামেরা মিন্নি এবং সোহান দুজনেই অফিসে ঢোকার সময় দেখতে পেল বেবি আন্টি soZuর ব্যাগে কি যেন খুঁজতেছে এবং তারা বেবি আন্টির ছবি তুলে নিয়ে যায়। বেবি আন্টি অনেক খোঁজাখুঁজির পর soZuর ব্যাগে একটি ট্যাবলেটের কৌটা পায়। সেখান থেকে একটি ট্যাবলেট বেবি আন্টি soZuকে খাইয়ে দেয়। soZu কয়েক মিনিটের মধ্যে সুস্থ হয়ে ওঠ এবং বেবি আন্টি soZuর ব্যাগটি ফেরত দিয়ে দেয়। বেবি আন্টির সাথে কথা শেষ করে soZu অফিসে চলে যায়। এদিকে মিন্নি এবং সোহান অফিসে গিয়ে সিনিয়র ম্যানেজার দীপ্তির কাছে বেবি আন্টির নামে উল্টাপাল্টা বিচার দেয় এবং বেবি আন্টিকে টাকা চুরির অপবাদ দেয়। সোহান আর মিন্নির কাজই এটা, সারাদিন সিসি ক্যামেরার মতো চারদিকে নজর রাখে আর চতুর্থ শ্রেণীর কর্মকর্তাদের ভুল খোঁজাখুঁজি করে এবং অফিস সিনিয়রদের ইমপ্রেস করার চেষ্টা করে প্রমোশনের জন্য। এই তো মিন্নি বেবি আন্টির কাছে আবার আসলো, এসে বলল, আজকে অফিসে যাও, তোমার খবর আছে, তোমাকে সিনিয়র ম্যানেজার দীপ্তি ম্যাম ডাকে। বেবি আন্টি বুঝতে পারে মিন্নি তার নামে উল্টাপাল্টা কিছু বলে আসছে, তাই ভয়ে ভয়ে দীপ্তি ম্যামের কাছে যায়। সিনিয়র ম্যানেজার দীপ্তি তাকে ডেকে নিয়ে মিন্নির তোলা ছবিটা দেখিয়ে বলে, এসব কি, যাও, তোমার চাকরি নয়। এগুলো বলে বেবি আন্টিকে বের করে দেয় অফিস থেকে। বেবি আন্টি অফিস থেকে বের হয়ে বাহিরে বসে কান্না করে। তখন বেবি আন্টির ছেলে বেবি আন্টিকে কল দেয় এবং বলতে থাকে, মা, আমার তো ফর্ম ফিল আপের জন্য অনেক টাকা লাগবে। এটা শুনে বেবি আন্টি আরও কান্নায় ভেঙে পড়ে এবং এর মধ্যেই soZu বেবি আন্টির সব কথা শুনতে পায়। তখন soZu বেবি আন্টির কাছে চলে যায় এবং বেবি আন্টিকে জিজ্ঞেস করল, কি হয়েছে আপনার? তখন বেবি আন্টি সব খুলে বলে। তবে soZu ছিল এই কোম্পানির এমডি, তাই soZu দীপ্তিকে কল দিয়ে আসতে বলে এবং দীপ্তি এসে বেবি আন্টিকে বকতে থাকে। তখন soZu দীপ্তিকে ঝাড়ি দেয় এবং দীপ্তিকে বলে, বেবি আন্টি না থাকলে আজ হয়তো আমি বাঁচতে পারতাম না। তখন দীপ্তি soZuর মুখে মুখেও তর্ক করে এবং বলে, আপনার অফিসে আমি চাকরি করব না। তখন soZu দীপ্তিকে অনেক বকাঝকা করে। এরপর দীপ্তি সেখান থেকে চলে যায় এবং soZu বেবি আন্টিকে জোর করে অনেকগুলো টাকা দেয়। বন্ধুরা, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ওহে কলিজার বন্ধু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও না প্লিজ।